আসসালামু আলাইকুম। কয়টা থেকে দায়িত্ব আছেন?
আছি এই বারোটার দিকে আসছে।
বারোটায়। ফ্রি সার্ভিস চলতেছে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিল্যাক্স যান। এ কতজনে কাজ করতেছেন?
এখানে আছে এখন বারো জন।
বারো জন।
হ্যাঁ,
আপনারা কোথাকার স্টাফ? এখানকারই?
এখানকার আছে, জয়পুরহাটের আছে।
জয়পুরহাটের আছে।
হ্যাঁ,
কয়টা থেকে ডিউটি করতেছেন?
আমরা শুক্রবার বৈকাল থেকে শুরু করেছি এগুলা।
কয়টা পর্যন্ত শেষ ডিউটি? শেষ কয়টায়?
এই ছয়টা সাতটা।
ছয়টা সাতটা চলতেছে।
তারপর আরেকজন আসবে নাকি? না,
না,
সামনের সামনের দিনগুলাতে কিভাবে আপনারা মানে সার্ভিস দিবেন? এখানে
ইনশাল্লাহ চেষ্টা করবো এভাবে দেওয়ার জন্য।
এখানে এখানে তো হচ্ছে আপনার হচ্ছে ইয়ে থাকে না, ট্রাফিক থাকে না, এখানে ট্রাফিক নিয়োগ নাই তো।
না না, মঙ্গলবাড়ি বাজার,
এটা কোন জায়গা? আচ্ছা, এটা ধামরহাট না জয়পুরহাট?
এটা হচ্ছে ধামরাট।
ধামরহাট। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, যান।
খাওয়া দাওয়া হচ্ছে না তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে এখানে একটু চেয়ার নিয়ে বসে আছেন না? কয়টা থেকে সার্ভিস দিচ্ছেন?
আমরা জয়পুর রেল স্টেশন থেকে।
কয়টা থেকে সার্ভিস দিচ্ছেন?
আমরা সকাল আটটা থেকে, সাড়ে আটটা থেকে সন্ধ্যা ছয়টা।
কয়টা পর্যন্ত চলবে? এটা তো এই জায়গাতে প্রচুর জ্যাম হয়তো আগে, এখন তো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক চলতেছে নাকি?
হ্যাঁ, মোটর চলতেছে।
মাশাআল্লাহ। এটা কতদিন পর্যন্ত করবেন?
এই কতদিন করা যায় যতদিন পর্যন্ত মানে স্বাভাবিক না হচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
Thank you, thank you.
মাশাআল্লাহ।
সামনে গাড়িগুলো ভিড় করবেন না ভাই, কাউন্টারের সামনে গাড়িগুলো একটু সরাই নেবেন, কাউন্টারের সামনে গুলো গাড়ি সরাই নেবেন।